ভাই এই ডিনার সেট কত? ভাই ভেঙে ফেললেন।
দূর মিয়া, আপনার এখানে আদি আমলের ডিনার সেট, আমার বাপ দাদা আমলের ডিনার সেট, এটা পাঁচ লাখ পুরো কাগজ ভাই, দেখছেন ভাই?
আচ্ছা আই হ্যাঁ হ্যাঁ ভাই, এত সুন্দর ডিনার সেটটা ভেঙে ফেললেন।
ভাই এটা আমাদের বাপ দাদা আমলের ডিনার। এখন দুই হাজার পঁচিশ সাল আপডেট ডিনার সেট নিয়ে আসছি, যেটা আপনার এই মাত্র গরম গরম অফার আসলো ভাই।
আচ্ছা, একেবারে দুই হাজার পঁচিশ সালের।
জি ভাই, দুই হাজার পঁচিশ সালে এই মাথার টেনে শেষ মাথা পর্যন্ত থাকবে হলো আটাত্তর পিস ভাই।
ওরে বাপ রে বাপ,
আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, আজকে আটাত্তর পিসটা ডিনার সেট থাকবে ভাই।
মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আটাত্তর পিসের ডিনার সেট।
জি ভাই, সাথে আবার ভাই এই প্রচন্ড শীতে ভাই, এই যে দেখেন, সেটা কষ্ট করতে হবে না, এই যে চায়না পেডিং এর কম্পিউটার একটা সম্পূর্ণ ফ্রি পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, শীতে মানে ভাই ডিনার সেট কিনলে কমফোর্টার ফ্রি।
জি ভাই, এই কম্পিউটার সম্পূর্ণ ফ্রি থাকবে। ফাইভ স্টারে দেখবেন এগুলো আপনি ব্যবহার করা হয়, কিন্তু এটা আপনি এখন বাসায় ব্যবহার করবেন ভাই।
ভাই যেই শীত পড়ছে এই শীতে এই কমফোর্টার তো সবার ঘরে প্রয়োজন।
ভাই সবার ঘরে প্রয়োজন, কোম্পানি ডিনার সেট কিনলেই কম্পিউটার সম্পূর্ণ ফ্রি দিয়েছে ভাই।
মানে এইখান থেকে একটা ডিনার সেট কিনবে, এই পাশে একটা কমফোর্টার
জি ভাই, এই পাশে কম্পিউটার সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। একটু ধরে দেখেন না ভাই, দেখেন কত নরম ভাই, এত সফট ভাই, এটা চায়না পেডিং এর ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ভাই এত সফট কমফোর্টার ভাই, এই কমফোর্টার তো ভাই চার থেকে পাঁচ হাজার টাকা, এই কমফোর্টার ফ্রি দিয়ে দিচ্ছে,
ভাই এটা ফ্রি দিয়েছে ভাই, এটা কোনো দাম নেই এখন, কোম্পানি ফ্রি দিয়েছে।
মানে কোম্পানি ফ্রি দিয়ে দিচ্ছে।
আজকে থাকবে গরম অফার ভাই, শীতের ভিতর গরম অফার, অনলি চব্বিশ ঘন্টা অফার থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন কিং সাইজ, এটা কলম সবচেয়ে বড় সাইজ থাকবে, কিং সাইজ।
শীতে গরম অফার দেখেন, সবচেয়ে বড় সাইজ ভাই, এটা সাইজ কত?
এটা হলো আপনার সাত বাই আট ফিট, সাত ফিট কিং সাইজ, এটা চারজন একসাথে শুইতে পারবে ভাই।
সাত ফিট আট ফিট কিং সাইজ। ভাই কালার কি একটাই আছে?
ভাই কালার অভাব নাই, কি কোন কোম্পানি মাথা নষ্ট করেছে। এই যে দেখেন এখানে আরো আছে, এখানে দেখেন আমাদের গোডাউনটা দেখছেন, ইউজ পরিমাণ কোম্পানি মাল পাঠাইছে।
এইখানে অনেক কালার। আচ্ছা আচ্ছা,
এবং কি দেখেন ডিনার সেট কোম্পানি পুরো মাথা নষ্ট করে পাঠাইছে ভাই। এই যে দেখেন এখানে সব ডিনার, এখানে দেখেন কত ডিনার দেখছেন।
ওরে বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা,
এটা অফার দিচ্ছে অনলি আপনার চব্বিশ ঘন্টা অফার, দেখেন সব ডিনার।
মানে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চব্বিশ ঘন্টার অফারে ডিনার সেট কিনলেই কমফোর্টার ফ্রি ভাই।
জি ভাই, আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, জি সম্পূর্ণ কম্পিউটার ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, কমফোর্টার কিন্তু ফ্রি দেবে।
এই যে দেখেন কম্পিউটারটা ভাই, এটা তখন সবচেয়ে বড় সাইজ, এটা হলো আপনার সম্পূর্ণ চায়না মেশিন এর কাজ করা থাকবে ভাই।
এই দেখেন কমফোর্টার দেখাই দিই আমরা। ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক আজকে কিন্তু ডিনার সেট কিনলেই কিন্তু কমফোর্টার একেবারে ফ্রি পেয়ে যাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। আটাত্তর পিসের ডিসকাউন্ট, আটাত্তর পিসের ডিনার সেট আজকে কিনলে কিন্তু কমফোর্টার একেবারে ফ্রি। ভাই কালার কি এই একটাই আছে আপনার কাছে ডিজাইন?
জি ভাই, আরে ভাই এটা হলো লেটেস্ট কালার ভাই, এই একটা কালার আছে ভাই আটাত্তর পিস টেকনাফ তেতুলিয়া।
লেটেস্ট কালার ভাই, এটা তো ভাইরাল একটা আঙ্গুর পাতা।
জি ভাই, ভাইরাল একটা কালার। এই একটা আছে ভাই জোড়া গোলাপ ভাই, এখানে আছে রাজা রাজা মহারাজা, তারপরে এখানে একটা আছে স্বর্ণ কমল, কালো গোলাপ ভাই।
আচ্ছা, জোড়া গোলাপ, রাজা রাজা মহারাজা, স্বর্ণ কমল।
কালার অনেকগুলো আছে, কালারের ছড়াছড়ি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে ফোন দিলে কালার ইউজ পরিমাণ কালার পেয়ে যাবেন
দেখেন দর্শক এই পাশ থেকে নিয়ে এই পাশ পর্যন্ত কিন্তু আজকে মানে কালার আর ডিজাইনের কিন্তু শেষ নাই, যেটা কিনা ভাইরাল একটা আঙুর পাতা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আটাত্তর পিসের ডিনার সেট কিনলে কিন্তু কমফোর্টার একেবারে ফ্রি। ভাই যেই শীত পড়ছে এই শীতে তো এই কমফোর্টার সবার বাসায় একটা করে প্রয়োজন।
ভাই। কোম্পানি এই শীতের ভিতরে কম্পিউটার দিছে, এটার জন্য সবাই যে ব্যবহার করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলেন, দুই দিনের যেহেতু অফার দিচ্ছেন আপনি, এই ডিনার সেট আজকে সবাই কিনতে পারবে তো ভাই?
এটা থাকবে দুই দিনের অফার ভাই। ভাই এটা এমন একটা দামে দিছে যেটা আপনার ভাবি শাড়ির টাকার কিনা দামে এই ডিনার সেটটা নিতে পারবেন ভাই।
ওকে, কি বলেন ভাই?
ভাই আপনি যদি একটা বত্রিশ পিসের ডিনার সেট কিনেন প্রায় কত পড়বে?
আচ্ছা,
এগারো বারো হাজার পড়বে না ভাই?
মিনিমাম ভাই?
এদিকে দুইটা বত্রিশের উপর আছে, এই ডিনার সেট প্রায় কম তিরিশের উপরে থাকে ভাই।
আচ্ছা
এটা আজকে ভাই একদম ধামাকা অফারে দিছে কোম্পানি, চব্বিশ ঘন্টার ভিতর যারা নিবেন তারই আপনি জিতবেন, না নিলে মিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো এই বছরের প্রথম অফার, এটাই শেষ।
মানে আজ চব্বিশ ঘন্টার অফারে তাও কিন্তু আজকে বত্রিশ পিসের দামে আটাত্তর পিসের ডিনার সেট পাবেন, সাথে কিন্তু একটা করে কমফোর্টার একেবারে ফ্রি পেয়ে যাবেন। খুবই চমৎকার ভাই। কেউ যদি আপনার শোরুমে এসে নিতে চায় সেক্ষেত্রে?
কেউ যদি আমার শোরুম আসতে চায় যে Super Store তেরাশি বা একানব্বই New Market Kacha Bazar দ্বিতীয় তলা।
আচ্ছা
ভাই আপনার ঘরের সৌন্দর্যটা কি ভাই?
ভাই, ঘরের সৌন্দর্য সুকেস, রাইট?
সুকে সুকেস সুকেসের সৌন্দর্য হলে কি ডিনার।
আচ্ছা, এই ডিনার সেট
এরকম ডিনার সেট যদি আপনার সুকেসে না থাকে ভাই, ওই সুকেসের কোনো মূল্য নাই।
মূল্য না, রাইট?
আপনি একটা ডিনার সেট সাজাবেন, যদি আপনার সুকেস দাম থাকে পঞ্চাশ হাজার, এই ডিনার সেট সাজানোর পর দাম হয়ে যাবে প্রায় এক লাখ টাকা ভাই।
আচ্ছা, রাইট,
আপনার গ্রাম অঞ্চলে এরকম ডিনার সেট কম থাকে না।
না
আপনি এই ডিনার সেটটা যখন আপনি সাজান, ওই গ্রামের ভিতরে ওয়ান পিস আপনার বাসায় থাকবে।
একেবারে আপনার বাসায় কিন্তু ওয়ান পিস ডিনার সেটটা হয়ে থাকবে। আর যেটা কিন্তু আপনি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর পিসের ডিনার সেট, তাও আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
জি ভাই, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, যেটা বলতেছিলাম ভাই, এই ডিনার সেট আজকে সবাই কিনতে পারবে তো?
ভাই আজকে ধামাকা উপরে ধামাকা দিছে। যারা লাইভে আছেন, ঠিক আছে, যারা এটা দাম কত হতে পারে যারা সঠিক দাম বলতে পারবে, এই যে লাইভ চলার কারণে এই যে দেখেন জমিদারি বেড়ে হাঁস, এটা যদি আলাদা করে কিনতে যান প্রায় পনেরোশো টাকা করে পড়ে যাবে।
কত দিচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা,
এটা কমেন্টকারীর জন্য তিনজনকে এই যে জমিদারি হাঁস ফ্রি দেওয়া হবে ভাই।
কমেন্টে কি বলতে হবে ভাই?
এটার দাম কত হতে পারে আজকে?
মানে এই ডিনার সেটের দাম কত হতে পারে?
জি, যে সঠিক দাম বলতে পারবে এই জমিদারি ভাই হাঁস যেটা, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন। আজকে যারা আটাত্তর পিসের ডিনার সেট সাথে একটা করে কমফোর্টার ফ্রি দিয়ে এই ডিনার সেটের দাম যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু জমিদার বাড়ির হাঁস একেবারে ফ্রি আছে। আর লাইভটা অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করতে হবে।
ভাই আজকে শেয়ার করলেও তো ফ্রি আছে। এই যে চায়না কম্পিউটার যেটা আছে না ভাই, তিনজন শেয়ারকারী ফ্রি পাবেন, সর্বোচ্চ শেয়ার করেন।
শেয়ার করলে কি আছে? হুম, মানে লাইভ যারা বেশি বেশি শেয়ার করবে,
জি, চব্বিশ ঘন্টার ভিতরে যে সর্বোচ্চ শেয়ার করবেন, এই যে চায়না কম্পিউটার যেটা দেখছেন ভাই, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা এই কম্পিউটার ফ্রি থাকবে, আচ্ছা শেয়ার করতে হবে,
পুরো দুরা শেয়ার করতে থাকেন ভাই। জি, শেয়ার করতে হবে। শেয়ার করলে আপনি এরকম একটা কম্পিউটার কলম পেয়ে যেতে পারেন ভাই।
একেবারে পেয়ে যাবেন। তো দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন আর অবশ্যই কমেন্টে দাম বলতে হবে। আটাত্তর পিসের ডিনার সেট সাথে একটা করে কমফোর্টার ফ্রি দিয়ে দাম কত হতে পারে?
জি ভাই। ভাই ভাই এই ডিনার সেটের সাথে সব আছে।
ভাই এই ডিনার সেটে কি কি আছে?
আমরা সাধারণত বাসা বাসি কি থাকে জানেন, এরকম ছটা থাকে ফুল প্লেট, আরেক ধরনের থাকে হলো ছটা হাফ প্লেট।
আচ্ছা,
ভাই দেখতে গেলাম সুন্দর দেখা যায় না।
লাগে না, রাইট?
আমরা জেনে নিয়ে আসি প্রত্যেকটা থাকবে ম্যাচিং করা ভাই।
একবারে ম্যাচিং ম্যাচিং
আপনি ধরেন খাবার খাবেন হলো ইয়েতে প্লেট, এই প্লেটে নাস্তা করবেন, দেখেন সেম ডিজাইনের ভিতরে দেখছেন ভাই।
এই প্লেটে, রাইট?
এটা করলাম আপনার প্রত্যেকটা ওভেন প্রুফ।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে সিকলটা দেখছেন গোল্ডেনের ভিতরে চিক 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 করতেছে ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা।
এটা কোন সম্পূর্ণ হিট প্রিন্ট। আপনাকে আপনি প্রত্যেকটা থাকবে ম্যাচিং করা ভাই।
ভাই একটা কথা বলেন, এই প্রিন্ট কি আবার উঠে যাবে কিনা?
ভাই কি বলেন, এই প্রিন্ট উঠে যাবে, এটা কি ভাই দেখছেন?
এটা কি ভাই চামচ?
এই দেখেন ভাই, এটা হিট প্রিন্ট, এটা কখন উঠবে না।
ভাই এত ছোট না, এটা এত বড় না, ঘষা মারেন।
ধরেন ভাই,
আচ্ছা,
ভাই উঠছে ভাই।
মানে এই প্রিন্ট উঠবে না,
ভাই এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে ভাই, পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই।
পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে প্রিন্টের শুধু।
এই প্রিন্ট যদি উঠাইতে পারেন সম্পূর্ণ চেঞ্জ পাবেন।
ও রে, আচ্ছা
এবং কি ভাই, আপনার পাশে যদি মাইক্রো ওভেন থাকে, মাইক্রো ওভেনে সরাসরি খাবার গরম করতে পারবেন, সরাসরি চুলাতে রান্নাও করতে পারবেন ভাই।
আচ্ছা, কি বলেন ভাই, এই এই মানে এই ডিনার সেটে বসে রান্না করলে করতে পারবে ভাই?
জি ভাই, এই ডিনার সেটে আপনি বসে রান্না করতে পারবেন ভাই।
ভাই ফেটে যাবে না তো?
ফেটে গেলে নিয়ে এসেন, চেঞ্জ পাবেন ভাই। কি বলেন ভাই, আপনি আসছেন কোথায় ভাই?
আচ্ছা আচ্ছা, চমৎকার।
super store.
Super স্টোরে।
Super store কি ভাই আগে আমরা ডিনার সেট বিক্রি করেন নাকি ভাই?
ওকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন আজকে আটাত্তর পিসের ডিনার সেটের দাম কত হতে পারে, আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। শেয়ার করলে কিন্তু আজকে কমফোর্টার ফ্রি পাবেন। ভাই কি কি আছে একটু দেখায় দেন।
এটাতে থাকবে হলো আপনি যে দেখেন, এই যে বড় যে ফুল প্লেট, এটাতে আপনার নিয়ারি খাবেন, তারপর পরোটা দিলেন, এটাতে আপনি বিরিয়ানি খেতে পারলেন।
ফুল প্লেট, আচ্ছা,
সব খাবার জন্য এরকম থাকবে হলো ছয়টা। এই ফুল প্লেট থাকবে ছয়টা।
ছয়টা প্লেট থাকবে এরকম। আচ্ছা,
যখন গেস্ট আসে ভাই, নাস্তা যখন আপনার সার্ভ করেন, পাশে পাশে ভাবির কাছে যান হলো প্লেট নেওয়ার জন্য, এখন আর যেতে হবে না।
রাইট, প্লেট নেওয়ার জন্য, রাইট। আচ্ছা
এই যে নাস্তা ফল ফ্রুট খাওয়ার জন্য দেখেন এই যে হাফ প্লেট ভাই, কালারটা দেখছেন কিভাবে চিকচিক করতেছে ভাই।
ভাই অনেক সুন্দর কিন্তু এই কালারটা।
এই যে হাফ প্লেট থাকবে হলো আপনার ছয়টা ভাই।
এই হাফ প্লেট ছয়টা থাকবে।
ভাই আপনার টাকা কামান কার জন্য ভাই?
আচ্ছা, অবশ্যই
বাসার জন্য না ভাই। আপনার বাসা যদি এরকম একটা ডিনার সেট দেন, যাকে দিবেন সে কোনো অনেক খুশি হয়ে যাবে ভাই।
একদম খুশি হয়ে যাবে,
কারণ ঘরের জিনিস সবাই চায়, ঘরের ভাবিরা, মারা, বোনেরা চায় হলো এরকম একটা ডিনার সেট, কারণ তাদের সুখের সৌন্দর্য মানে তারা হলো খুশি।
রাইট। আর এই ডিনার সেট অনেকের শখের ডিনার সেট হতেও পারে।
জি ভাই, এই ডিনার সেট একটা শখের ডিনার সেট ভাই।
আচ্ছা রাইট, আচ্ছা, হাফ প্লেট ছয় বারোটা।
এখানে হাফ প্লেট পাইছেন ভাই, তাহলে দুই ধরনের প্লেট গেল কয়টা ভাই? বারোটা।
আচ্ছা,
এখন আসলে আপনার কাপ পিস ভাই, যখন গেস্ট আসে আমরা অতি ফার্স্ট করলাম চা সাদি, অবশ্যই এটা বলি চা তো অবশ্যই আপ্যায়ন করি।
গেস্ট আসে, সবার আগে চা দিয়ে আপ্যায়ন করি আমরা, right,
এখানে দেখেন কাপ পিস ম্যাচিং করা, যে দেখেন ছটা থাকবে হলো কাপ, ছটা থাকবে পিস। লুকটা দেখেন প্রত্যেকটা ম্যাচিং ভাই।
matching matching.
চাটা যখন দিবেন না ভাই, খাবে একটা ভাবটাই অন্যরকম ভাই।
Okay okay,
আপনার চা যদি খারাপ হয়, এটাতে যখন সার্ভ করবেন তখন এবার বলুন না চাটা স্বাদ হয়েছে ভাই। এই যে দেখেন এখানে থাকবে হলো
রাইট, খুবই চমৎকার। তার মানে এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
ছটা পিস থাকবে, কিন্তু আপনি এটাতে যখন চা দিবেন এটাতে চা ঢালবেন না ভাই, চা এইভাবে দিবেন, কাপটা এইভাবে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই ভাল লাগবে না তো দেখতে,
কি কোন আগে আমার সময় আছে, আপনি যে আগে দেখতাম ওই ঈদে আপনার পাতিল দেওয়া চা ঢালতো, এখন ওই সময় না, এখন আছে এই যে দেখেন আলাদিনের চেরাগ ভাই, দেখছেন?
পাতিল দিয়ে চা দেয়, রাইট। আলাদিনের চেরাগ,
এটা থাকবে একটা টি পট, ঢাকনা সহ থাকবে একটা, দুই সাইডে কলম আপনি দেখেন প্রিন্ট করা আছে, দেখছেন প্রত্যেকটা ম্যাচিং করে।
টিপট, আচ্ছা, প্রিন্ট করা আছে, ওকে,
এটাতে চা দিয়ে দিবেন, যা যতটুকু দরকার সে ততটুকু নিয়ে নিবে।
আচ্ছা,
এটা থাকবে একটা
ও রে আচ্ছা, আনোয়ার হোসেন আমাদের সাথে আছে পঞ্চগড় থেকে, দেখছি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এমডি রানা এমডি রানা ইমন ভাই কমেন্ট করছে, ভাইয়া আমার লাগবে। কুকারিজ বিডি কমেন্ট করবে কুড়িগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই এই ডিনার সেট কিনলে আজকে ডেলিভারি চার্জটা কত দিতে হবে?
ভাই। ডেলিভারি চার্জটা আপনি এই ডিনার সেটের নর্মালি আপনার লাগে হাজার পনেরোশো টাকা, আপনার হাজার পনেরোশো দিতে অনলি সাতশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, সাতশো টাকা,
ডেলিভারি চার্জ সাতশো টাকা দিয়ে প্রোডাক্টের দাম যখন মাল হাতে পাবেন তখন দিয়ে নেবেন, শুধু আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, রাইট। আচ্ছা, এমনি রানা ইমন কমেন্ট করে, সেতু ভাই আমি আপনার আপনার ভিডিও অনেক দেখি, আমি আপনার অনেক বড় ফ্যান। ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাই সেতু ভাই কিন্তু অনেক ভালো একজন লোক। তো দর্শক যারা আজকে ডিনার সেট নিয়ে কথা বলতেছিলাম, আটাত্তর পিসের ডিনার সেট এখানে দেখাচ্ছি আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, সাথে একটা করে কমফোর্টার কিন্তু একেবারে ফ্রি থাকবে। এইটার আজকে দাম বলতে হবে, কমফোর্টারটা আমরা দেখাই দিই দেখেন।
এই যে দেখেন, এটা আপনার সম্পূর্ণ ফ্রি থাকে এবং কি শেয়ার করতে থাকেন ভিডিওটা, যে সর্বোচ্চ শেয়ার করবেন চব্বিশ ঘন্টার ভিতরে যে কম পড়া সে পেয়ে যেতে পারেন ভাই।
আচ্ছা, শেয়ার করতে হবে। দেখেন আজকে ডিনার সেট তো সাথে কিন্তু আপনারা কমফোর্টার পাবেনই, আর টাকা ছাড়া কমফোর্টার নিতে চাইলে আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন।
জি ভাই, অবশ্যই শেয়ার করে রাখেন।
ওকে, আচ্ছা ভাই এরপরে কি আছে?
এরপর থাকবে ভাই, ভাই বিভিন্ন ধরনের ভর্তা হয় এখন শীতকালে ভাই, অনেক পদের কোনো ভর্তা বানাই আমরা বাসা বাড়িতে।
ভর্তা, রাইট। আচ্ছা আচ্ছা
এখন যখন ভর্তা সার্ভ করবেন নর্মাল ডিনার সেটে থাকলে দুইটা তিনটা, কিন্তু আজকে আপনার সিরিয়াল কারিবাড়ি থাকবে আপনার মোট ছয়টা।
আচ্ছা,
এ দেখছেন সিরিয়াল কারিবাড়িটা, এটা থাকবে আপনার ছয়টা।
ছয়টা কারি বাটা,
তারপর বড় ভোল, এই যে দেখেন দেড় কেজি খাবার দেওয়ার জন্য এই যে বড় ভোল থাকবে আপনার দুইটা।
ছয়টা, ওকে। বড় বোল,
ধরেন এটা তো আপনার রেজালা দিলেন গরুর, আর এটা দিলেন মুরগির।
আচ্ছা মুরগির।
ভাই দেখছেন এটা হলো সবচেয়ে বড় সাইজ দেড় কেজি খাবারের।
ভাই এত বড় দুইটা বোল দিয়ে দিচ্ছেন।
জি এত বড় দুইটা ভোল দিয়েছি, থাকবে হলো ছয়টা সিরিয়াল কারি।
আচ্ছা
এখন কারিবাটি মোট কয়টা পাইছেন ভাই?
ভাই মিনিমাম টোটাল আটটা কিন্তু, রাইট,
আটটা, টোটাল আটটা ভাই। আপনার পঞ্চাশ হাজার টাকা ডিনার সেট কিনলেও কারিবাটি থাকবে মোট তিনটা, এটাতে পাবেন হলো আপনার আটটা ভাই।
তিনটা। আজকে কিন্তু মানে বারো বলতেছে আমরা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আটাত্তর পিসের ডিনার সেট পাবেন, সাথে একটা করে কমফোর্টার কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে
ওকে ভাই, কুড়িগ্রাম কি দেওয়া যাবে?
ভাই, সারা বাংলাদেশে দিতে পারবো। বিশেষ করে প্রবাসী ভাইয়ের জন্য বলতেছি, নতুন বছর উপলক্ষে এরকম একটা ডিনার সেট দিচ্ছি, যেটা অনেকের স্বপ্ন ভাই একটা ডিনার সেট কেনার, কিন্তু টাকার অঙ্ক বেশির জন্য কারণ ডিনার সেট নিতে পারে না।
আচ্ছা ওকে, রাইট, নিতে পারে না,
আজকে তাদের উদ্দেশ্য বলতেছে, আজকে এই ডিনার সেটটা দাম শুনলে আপনি বলবেন ভাই আমার দুইটা দেন, একটা আমি নিজে নিবো, একটা আমার মাকে গিফট করবো, দাম থাকবে একটা অফার প্রাইসে ভাই।
রাইট। আর একটা ডিনার সেট কিনলে কিন্তু আছে কমফোর্টার একেবারে ফ্রি পেয়ে যাবেন, শীতে কিন্তু কষ্ট করতে হবে না আর। রাইট, ওকে ভাই, তারপর কি আছে?
তারপরে থাকবে ভাই, অনেকে দেখেন চা সাথে কারণ চিনিটা বেশি খায়, আপনি এই যে সুগার পট, এই দেখেন ঢাকনা সহ একটা, অনেক কলম ঢাকনা সহ কাউন্ট করে, আমরা কারণ ঢাকনা সহ একটাই ধরছি, এটা থাকবে একটা।
রাইট, সুগার পট, আচ্ছা একটা, রাইট,
এই যে দেখেন সুগার পট, যার যতটুকু দরকার চিনি সে নিয়ে নিবে।
সুগার পট, আচ্ছা দুধ বেশি খায়, রাইট, আচ্ছা মিল্ক পট, ওকে
অনেকে ভাই দুধ বেশি খায় না ভাই, দুধ বেশি খায়, সেক্ষেত্রে এই যে দেখেন একটা মিল পট, এই যে এটা থাকবে একটা, যা যত দরকার সে কারণ ততটুকু নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
নিয়ে নিতে পারবে, ওকে।
এখন আসেন ভাই, এখন হলো আপনার অনেকে খাবারের পর ফিরনি খায়, পায়েস খায়, হালিম খায়, খায় না ভাই, দই খায় অনেকে, অনেকে আইসক্রিম খায়।
আচ্ছা ফিরনি খায়, পায়েস খায়, রাইট, দই খায় অনেকে, আইসক্রিম খায়,
এই যে আখাও ক্রিস্টালের ভাই, মিকাও ক্রিস্টালের, এই যে দেখেন এটা থাকবে আপনার ছয়টা।
মিখাও খ্রিস্ট ছয়টা।
দেখছেন ভাই কিভাবে চিকচিক করতেছে ভাই, ডায়মন্ড কাটের রং দেখেন, দেখেন
ভাই একটু হাতে নিয়ে দেখি, দেখেন একেবারে ডায়মন্ড চকচক করতেছে ভাই, রাইট, আচ্ছা আচ্ছা,
চকচক করতেছে ভাই। এই যে দেখেন ভাই, আপনি একটা ডিনার সেট নিলে অনেক সময় দেখা যায় ডিনার সেট প্রত্যেকটা ম্যাচিং করে থাকে না, আমরা যেটা দিচ্ছি টোটালি প্যাকেজ দিচ্ছি, মানে এটা তো আপনাকে আলাদা করে একটা সুতো কিনতে হবে না, প্রত্যেকটাই আমরা দিয়ে দিব এটার সাথে।
রাইট, কিনতে হবে না, ওকে
এই যে দেখেন এটা দেখছেন এই ক্রিস্টালের যেটা, এটা থাকবে আপনার ছয়টা।
ওকে ওকে, ক্রিস্টাল ছয়টা, ভাই, এবার টন টন করতেছে।
ভাই সাউন্ডটা দেখছেন ভাই, টং টং করতেছে। এবং কি এই যে এটা খাবারের জন্য গোল্ডেনের এস এর চামচ দল, যেটা দেখেন এ ওয়াই ডি, যেটা হলো আপনার আঠারো গ্রেডের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আঠারো ক্যারেটের
স্টিলটা অনেক ভালো মানের। এটা থাকবে আপনার ছয়টা।
ছয়টা, রাইট।
এখন খাবার খেতেছেন ভাই, খাবার খাওয়ার ভিতর গলা আটকে গেছে না ভাই, পানি খাইতে হইব না ভাই?
গলায় আটকে গেলে ভাই কি করবে? পানি তো খেতে হবে,
এই পানি খাওয়ার জন্য এই যে দেখেন পানির গ্লাস, অথবা দেখবেন ফাইভ স্টার হোটেলে যাওয়ার পর আমাদের প্রথমে কি দেয় ভাই?
পানির গ্লাস। আচ্ছা ভাই, প্রথমে তো আমাদের জুস দেয়, welcome drinks দেয়,
welcome drinks দেয় না ভাই, এক গ্লাস জুস দেয়, আবার যদি আলাদা কিনতে পাঁচ ছশো টাকা পড়ে যাবে।
রাইট।
এই যে পানি খাওয়ার যে গ্লাসটা ভাই, ক্রিস্টাল ভাই, দেখেন কিভাবে চিকচিক করতে আছে ভাই।
এইটার মধ্যে আপনি পানিও খেতে পারবেন, জুসও খেতে পারবেন।
পানিও খেতে পারবেন, জুসও খেতে পারবেন।
আচ্ছা,
এটা থাকবে হলো আপনার ছয়টা ভাই।
ছয়টা।
জি ভাই।
আচ্ছা,
আর বাসা বাড়িতে আপনার ডাইনিং টেবিল আছে, রেগুলার ব্যবহার করার চামচ লাগবে না ভাই, এগুলো সবই থাকবে।
ডাইনিং টেবিল আছে, আছে,
এটা তো শুধু সাজা রাখলেন, মেহমান আসলে তখন দিবেন, আপনি নিজে তো ব্যবহার করতে হবে।
রাইট। আচ্ছা, অবশ্যই,
এই যে ডাইনিং টেবিলে রেগুলার ব্যবহার করার জন্য চব্বিশ পিসের ক্রিস্টালের চামচের এই ডিনার সেটের সাথে থাকবে ভাই।
খুবই চমৎকার তো ভাই।
ভাই
এই ডিনারের চামচে কি কি আছে ভাই?
ভাই এটাতে আপনি দেখেন ফ্রক থাকবে হলো ছয়টা, টি চামচ ছয়টা, তারপর এই বড় যে টেবিল চামচ এটা থাকবে আপনার ছয়টা, বাটার নাইফ থাকবে হলো ছয়টা।
আচ্ছা আচ্ছা, ছয়টা, ওকে ওকে।
ভাই বড় বড় দেখবেন ফাইভ স্টার হোটেলে গেলে, রেস্টুরেন্টে গেলে দেখবেন এরকম একটা আপনার প্লেট দিবে, তারপরে এরকম একটা চামচ দিবে।
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্টে প্লেট দিবে
দেখেন প্রত্যেকটা সেট আপটা দেখে। এখন ফাইভ স্টারের যেতে হবে না, আপনার বাসায় হয়ে যাবে ফাইভ স্টার। দেখছেন ভাই কত সুন্দর এই ক্রিস্টাল, এরকম প্রত্যেকটা ক্রিস্টালের থাকবে, ঠিক আছে?
ফাইভ স্টার, দেখেন কতটা সুন্দর, রাইট, ক্রিস্টালের, ওকে ওকে। আচ্ছা,
এটা থাকবে হলো চব্বিশ পিসের, এই হলো ডিনার সেটের ভিতরে।
চামচ সেট। আচ্ছা আচ্ছা, কালার কি কি আছে?
এবং কালার আছে ভাই আমাদের অনেকগুলো, দেখেন কালার আছে, দেখেন আমি দেখেন একটা জোড়া গোলাপ আছে, তারপর রাজা রাজা আছে, তারপর স্বর্ণ কমল আছে, কালো গোলাপ, কালার ইউজ করে আমাদের কাছে কালার আছে।
জোড়া গোলাপ, ওকে। আচ্ছা, কালার নিতে পারবেন।
এবং কমেন্ট করতে থাকে এটার দাম কত হতে পারে আজকে।
আচ্ছা, আমরা এক মিনিট সময় দিতে তাহলে দর্শককে। দর্শক এক মিনিট সময় দিব আপনাদেরকে। আটাত্তর পিসের ডিনার সেট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে একটা করে কমফোর্টার ফ্রি থাকবে। আজকে দাম কত হতে পারে আপনার কমেন্ট একটু বলেন।
ভাই আমি কম্পিউটার আবার দেখা দেই,
আচ্ছা, রানা ভাই কমেন্ট করেছে ভাইয়া আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ আনোয়ার ভাই কমেন্ট করেছে ভাইয়া উনিশ হাজার টাকা হতে পারে। ইসলাম উদ্দিন ভাই কমেন্ট করেছে ভাইয়া ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে। মোহাম্মদ মনির হোসেন ভাই কমেন্ট করেছে ভাইয়া এটা তেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পারে। আমাদের সাথে আশিক ভাই আছে মালয়েশিয়া থেকে, ভাই কমেন্ট করছে ভাই এটা পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। আজকে যে কিন্তু মানে এইখান থেকে একটা ডিনার সেট কিনবেন আপনারা, এই পাশে দেখেন একটা করে কমফোর্টার কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। এই যে চায়না কম্পিউটার দেখছেন ভাই, এই শীতে এটা থাকবে আপনার সম্পূর্ণ ফ্রি ভাই, শুধু আপনার ডিনার সেটটা নেবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, মোহাম্মদ রানা ভাই আরেকটা কমেন্ট করেছে ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা হতে পারে।
আপনি কমেন্ট করতে থাকেন ভাই, আজকে একটা কুইজ দিলাম, লাস্টে এক মিনিট কমেন্ট করতে থাকেন, এটার দাম পনেরোর নিচে থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হুমায়রা হুমায়ুর আম্মু কমেন্ট করেছে ভাইয়া এটা তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পারে। অনেক অনেক কমেন্ট করতেছে, আমরা একটু কমেন্ট অফ লিখে দিই, লাইভটা বেশি বড় করবো।
আরেক মিনিট সময় দিলাম আপনার, এটা আরেক মিনিট সময় দিলাম, পনেরোর নিচে থাকবে আজকে, এটা পনেরোর নিচে থাকবে
আরেক মিনিট সময় দিব, পনেরো নিচে থাকবে। দেখেন কমফোর্টার আদার্স দেখেন, ডিনার সেট কিনলেই কমফোর্টার একেবারে ফ্রি থাকবে।
ভাই। কালার আছে কম্পিউটার কালার, কম্পিউটার কালার বাছাই করে নিতে পারবে। এই যে এখানে দেখেন যে কালার পছন্দ হয় আপনি ওই কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে নিতে পারবেন, খুবই চমৎকার। আচ্ছা, কমেন্ট অফ লিখে দিচ্ছি আমরা, কমেন্টে অফ লিখে দিচ্ছি ভাই।
এখন কমেন্ট অফ লিখে
আজকে বলেন আপনি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আটাত্তর পিসের ডিনার সেট যদি এটাকে আলাদা করে কিনতে গেত ভাই কত টাকা দাম আসতো?
ভাই যদি আলাদা করে বত্রিশ পিস দাম ধরি, কত বত্রিশ পিস কিনতে গেলে এগারো হাজার বারো হাজার, ধরেন এগারো হাজার টাকা ধরলাম, এটা আপনার তিনটা বত্রিশ সমান আছে, আমি তিনটা না দুইটাই ধরলাম, কত আসে ভাই?
আচ্ছা ভাই মিনিমাম এগারো থেকে বারো হাজার টাকা। রাইট। আচ্ছা ভাই বাইশ হাজার টাকা রাইট রাইট
বাইশ হাজার। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বলছি না, তাহলে এটার আপনার ভাগ দুই দিয়ে এলাম, কত আসে ভাই?
এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার তৈল, পঞ্চাশ পার্সেন্ট ধরমি আপনার করলেন পঞ্চাশ পার্সেন্ট দিতে দিলাম তো পঞ্চাশ পার্সেন্ট।
আরো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন, ফাইনাল ডিসকাউন্ট দিয়ে দেন। বছরের শুরু কিন্তু ভাই এটা, এখন সবাই কিনতে চাচ্ছে আর কি।
ভাই এখন যারা নিবে অনলি দুই দিন সময়, যারা নিবে মাত্র নয় হাজার আটশো সত্তর টাকা ভাই, অনলি দুই দিন অফার, নয় হাজার আটশো সত্তর টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন,
ওকে আচ্ছা কি বলেন ভাই? ওরে বাপ রে বাপ, মাত্র নয় হাজার আটশো সত্তর টাকায় আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন আটাত্তর পিসের ডিনার সেট, যেটা কিনা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিনার সেট কিনলে কিন্তু আপনারা কমফোর্টার একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
একেবারে ফ্রি থাকবে,
এই তিন থেকে চার হাজার টাকার কমফোর্টার কিন্তু একেবারে গিফট, এইটা তো টাকাই লাগবে না আপনার, শুধু ডিনার সেট কিনবেন, সাথে করে একটা করে কমফোর্টার নিয়ে যাবেন।
একেবারে গিফট, কোনো টাকা লাগবে না ভাই। জি ভাই,
খুবই চমৎকার ভাই। অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে, এই যে এখানে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে তিনটা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা রাইট, আচ্ছা
শুধু আপনার কুরিয়ার যে চার্জটা শুধু সাতশো টাকা অ্যাডভান্স করবেন, শুধু সাতশো টাকা, আর এক টাকা অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা শুধু সাতশো টাকা।
সাতশো টাকা মাল হাতে যাওয়ার পর, মাল হাতে যখন পাবেন তখনই আপনার বাকি নয় হাজার আটশো সত্তর টাকা দিয়ে দিবেন।
আচ্ছা আর যদি কেউ ভাই সরাসরি আপনার শোরুমে এসে নিতে চায়?
কেউ যদি সরাসরি আসতে চাই, যে দেখেন তেরাশি বাই একানব্বই New Market Kacha Bazar দ্বিতীয় তলা, এখানে আইসা আপনার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে যাবো।
আচ্ছা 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 কেউ যদি শোরুমে আইসা মানে অর্ডার করে বা নিতে চায়, সেক্ষেত্রে কি সাতশো টাকা দেওয়া লাগবে?
ভাই আপনার শোরুমে আসতে ডেলিভারি চার্জটা লাগতেছে না, শুধু আপনার প্রোডাক্টের দাম দিবেন ভাই, এটা পাঠাইতে খরচ তো এটা আপনার দিয়ে দিয়ে নিতে হবে।
এক টাকাও লাগবে না, শুধু প্রোডাক্টের দামে। রাইট, আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা অর্ডার করতে চাচ্ছেন মাত্র সাতশো টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারেন। ডিনার সেটের দাম কিন্তু নয় হাজার আটশো সত্তর টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। কালার আছে, ভাইরাল আঙুর পাতা একটা আছে, গোলাপ আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, এখানে স্বর্ণলতা আছে, কালো গোলাপ আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ডিনার সেট কিনলে কমফোর্টার ফ্রি থাকবে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।